নাটোরের বড়াইগ্রামে স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন। মোহাম্মদ সৈকত হোসেন, নাটোর জেলা প্রতিনিধি। স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা, এই প্রতিপাদ্যে নাটোরের বড়াইগ্রাম উপজেলার নগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। বুধবার বিকেলে উপজেলার নগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজনে কয়েন বাজার এলাকায় এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। কর্মী সম্মেলনে নগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহানিব হোসেন সুজনের সভাপতিত্বে ও নগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আশরাফুল ইসলাম আস্তুলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিতি ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিতি ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহিনুর খলিফা শাহিন, যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ শাওন, যুগ্ম আহ্বায়ক শাহেদ খান জজ, বকুল হোসেন, রেজাউল করিম বাবু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য ও গোপালপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আজিজুল হক খলিফা, অগ্রণী ব্যাংক পিএলসি অফিসার কল্যাণ সমিতির সাংগঠনিক সম্পাদক আব্দুল কায়েম সহ উপজেলা ও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।